বেশি দিন নয়, মাত্র এক সপ্তাহ আগের ঘটনা। মদিনার গোলামি আমায় দে, আমার হজরত কেবলার শানের মধ্যে যখন লিখলাম, অনেক দিন হয়ে গেল। হালিশহরের জমিনে, চট্টগ্রাম ঐতিহাসিক হালিশহর, একজন বন্ধু দাড়ি পাকনা চুল পাকনা আমার বাবার মতন, গত পরশু দিয়ানাহাট ব্রিজের নিচে হাজার হাজার জনতা রাতের তিনটার কাটায় হু করে জড়াই ধরলেন, ও হাসান রেজা, আওয়াজ শুনতে পেলাম, খুতবা পড়তে লাগলেন। আমি শয়নে থাকতে পারি নাই, হঠাৎ করে দেখতে পেলাম মাত্র লাসা লাসা চোখ আসতে লেগে আসতে লাগলো। ওনার নাম হলো ইলিয়াস। ওই আমার ইলিয়াস, তোর প্রেমিক তো আওয়াজ শুরু করে দিছে, আমি রসুল আসতে লাগলাম। ডাক দিতে দের নাই, উনি একটা অটো রিক্সা যুগে ওখানে চলে আসলাম। আমি তো চিনি না জানি না, কত হাজার হাজার ভক্ত হু হু করে কান্না দেওয়ার পর এলান দিলেন, এই মাত্র মুস্তফার দিদার পেয়ে মাত্র শুইতে গেলাম, দৌড় দিয়ে চলে আসলাম। এই হাসান রেজা, আগে শুনতাম নবী আসবে আসবে আসবে, এখন একিন হয়ে গেল। মদিনার গোলামি আমায় দে পড়তে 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 মুস্তফার রওজায়ে আতহারের মধ্যে আমি দিদার পেলাম, জিয়ারতে গেলাম। আজকে স্বয়ং উঠে চলে আসলাম, নবী মাহফিল খোলা চোখে দেখলাম। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী মরা না জিন্দা? এজন্য আলা তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে, মেরে চশমে আলম সে চুপ জানে ওয়ালে। উচ্চ আওয়াজ দিয়ে বলবো না সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুরাতে চারটার কাটা বাস্তবায়ন হলো, সার্থক হলো, সফলতা হলো। আমার মুস্তফার নুরানি দিদার পাওয়ার মামলা একটা সপ্তাহ গুজরান হয় নাই, নিজের তুলে নিজের গোলাম বানিয়ে দিয়ানাহাট ব্রিজের নিচে পৌঁছাইয়ে দিলেন। আমি নিজেও কান্না দিলাম, ওর কান্না দেখে রাখতে পারলাম না। আরে ভাই, এমন কথা কেমন করে হয়? বলে যে আপনার ওই লিখিত কালাম পড়তে পড়তে আমার কাছে টাকার মালিক ছিলাম না, সন্তানরা পাগল, বিবি বলে পাগল, বন্ধু বান্ধব বলে পাগল। হঠাৎ করে কোনো একটি কারণে কারণে আমার কাছে ফরমায়েশ পেলাম, আগামী দুই সপ্তাহের মধ্যে তুমি তৈরি নাও, মদিনাওয়ালা সরকারের দরবারে জিয়ারতে যাবে।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নাই পাসপোর্ট, নাই ভিসা, নাই কিছু, হঠাৎ করে দুই সপ্তাহ তুমি কষ্ট করে পাসপোর্টটা রেডি করো, একজন এসে বলবে তুমি তো টাকা লাগবে, তোমার কাছে পাসপোর্ট বানাবে না, পাগলাইয়া আস্তা পাগল। তো বলতে এই টাকাগুলো তুই রাখ, তুই কালকে পাসপোর্ট বানাতে দিবি না, তাড়াতাড়ি এখন গিয়ে ফটো তুলে ফেল, চার পাঁচ দিনের মধ্যে তোর পাসপোর্ট পেয়ে যাবে। বুঝা বড় দায়, সুবহানাল্লাহ। সেজন্য বলছি বন্ধুরা বাবারা, বানাওট কোনো কথা সুন্নিরা বলতে পারে না, কারণ আমার প্রিয় মাহবুবুর আমার ইমান, কনফিডেন্স, সুবহানাল্লাহ।